এই রেসিপিটা যে এত বেশি মজার, একবার যদি কাউকে এই রেসিপিটা করে খাওয়ান সে আপনার ফ্যান হয়ে যাবে, বারবার শুধু রিকোয়েস্ট আসবে এই রেসিপিটার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আজকে আমি সবার সাথে শেয়ার করছি পটল দিয়ে দারুণ মজার একটা রেসিপি। আশা করি সবাই আমার পুরো রেসিপিটার সাথেই থাকবেন।
তো রেসিপিটা তৈরি করার জন্য
জন্য প্রথমে এখানে লাগবে পটল। আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখন পটলের উপরে যে সবুজ অংশটা থাকে সেই অংশটা পরিষ্কার করে নিয়েছি। তারপর দুই ভাগ করে ভিতরের যে অংশটা থাকে বিচিটা, সেই বিচির অংশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে থেকে বিচিটা আমি বেছে ফেলে দিব আর পটলের ভিতরে নরম অংশটা আমি রেখে দিব। তো এখানে আমি একটু মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি এক পিস মুরগির বুকের মাংস নিয়েছি, নিয়ে ভালোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিমার মতো করে নিয়েছি, নিয়ে তারপর এর মধ্যে মিক্সড করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু। আমি ছোট সাইজের একটা আলু ম্যাশ করে নিয়েছি সিদ্ধ করে। তারপর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে দিয়েছি জিরা গুঁড়া। আমি সবকিছু এক চা চামচ করে দিয়ে টমেটো সস দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ, আর এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার 1 চামচ। এখানে চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করা যেতে পারে। তো তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এখানে আমি গরম মশলা বেটে দিয়েছি, এতে করে ফ্লেভারটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপর এখানে পটলের ভিতরের অংশটা বের করে রেখেছিলাম, সেই পটলের ভিতরে এখন এই পুরটা দিয়ে দিচ্ছি।
যে
দিয়ে খুব সুন্দর করে সিল করে দিচ্ছি। এভাবে করে প্রতিটা পটল আমি এভাবে করে তৈরি করে নিচ্ছি। ঘরে থাকা সিম্পল সবজি দিয়েও অসাধারণ একটা রেসিপি তৈরি করে সবাইকে অবাক করে দিতে পারেন। আর অনেক সময় দেখা যায় যে অনেকেই পটল সবজিটা খেতে চায় না, আমার কাছেও খুব একটা ভালো লাগে না। তো এইভাবে করে যদি একটু ভিন্নভাবে যদি রান্না করা যায় তাহলে সবাই অনেক বেশি মজা করে খাবে আর অনেক বেশি পছন্দ করবে। তো এখন পটলটাকে আমি ভেজে নিব। তার জন্য প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে যে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন আছে তাও না, আপনার পছন্দ অনুযায়ী এখানে তেল দিয়ে তারপর ভেজে নেবেন। তো এ পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে ভাজতে হবে, যেহেতু আমি এর মধ্যে মাংস দিয়েছি, মাংসটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, কিংবা জোরে জাল দিলে আবার পুড়ে যাবে, উপরে ভিতরে কাঁচা থেকে যাবে। তো এভাবে করে দুই পাশ এপাশ ওপাশ করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো এখন ভেজে তুলে নিচ্ছি। তো এই তো পটলগুলো আমি এখন ভেজে তুলে নিচ্ছি, আমার এখানে ভাজা হয়ে গেছে। তো চাইলে এই পটল ভাজিটা এভাবে করে গরম ভাত কিংবা খিচুড়ির সাথেও খাওয়া যেতে পারে, অসম্ভব মজার লাগবে। তো আমি যেহেতু এই পটলটাকে আবার একটু রান্না করব, তো পটলে পুর দেওয়ার পর তারপর যে বাকি অংশটুকু ছিল সেই অংশটুকু আমি গোল গোল করে ভেজে তুলে রেখেছি। এখন আবারও প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এখানে কেউ চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো তারপর পেঁয়াজটাকে একটু হালকা নেড়েচেড়ে তারপর দিয়েছি আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেব।
যেন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপরের মধ্যে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়েছি একটু গরম মশলা গুঁড়া। দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই বলগুলা। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো যদিও আজকের রেসিপিটা একটু লং হয়ে যাচ্ছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো এ পর্যায়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আমি বারবার ঢাকনাটা উঠে নেড়ে চেড়ে দিয়েছি। তো তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। তো লিকুইড দুধটা দিয়ে তারপর কিছুক্ষণ জাল করে নিব। আমি এখানে আর কোনো রকম পানি ব্যবহার করব না।
তো আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। আপনাদের রান্নার সময় যদি মনে হয় যে একটু পানি দেওয়ার প্রয়োজন আছে
তাহলে একটু পানি দেওয়া যেতে পারে। তারপরে এখানে পটলগুলা দিয়ে দিচ্ছি। যখন পানিটা বলক চলে আসবে তখন এর মধ্যে পটলটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ জাল করার পর তারপরের পর্যায়ে যখন ঝোলটা একটু কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। তো আমি এখানে গরম মশলাটা পেস্ট করে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলে রেডি অসম্ভব মজার পটলের এই রেসিপিটা। রেসিপি ফলো করে একবার হলেও বাসায় এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা হয়ে থাকে এই রেসিপিটা। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, আর আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ড সার্কেলদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thanks for watching my video.